গতকাল ওয়েস্ট ইন্ডিজকে ভারত যে ফলো অনে পাঠাতে পেরেছিল, এটা মূলত সম্ভব হয়েছিল কুলদীপ যাদবের অনবদ্য দুর্ধর্ষ বোলিং পারফরমেন্সের জন্য। কুলদীপ তার আগের দিন মানে সেকেন্ডের একদম শেষ বেলায় একটা উইকেট শিকার করেছিলেন ঠিকই, কিন্তু ওই মানে সেকেন্ডের মানে মূল আলোটা কেড়ে নিয়ে গেছিলেন রবীন্দ্র জাডেজা। কিন্তু সেকেন্ড দিন Kuldeep Yadav মানে হাতে বল তুলে নিয়ে তিনি যে কামালটা দেখালেন, মানে দিনের যে প্রথম তিনটা উইকেট তিনি ওয়েস্ট ইন্ডিজের এই লাইন আপের ব্যাটারদের তুলেন, ওই তিনটা উইকেটই কিন্তু মানে তাদের টিমের পয়েন্ট অফ ভিউ থেকে সবচেয়ে মূল্যবান উইকেট ছিল। তার মধ্যে ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া 49 রানের একটা জুটি গড়ে তোলা শাই হোপ আর তাদের উইকেট কিপার ওই তেভিন ইমল্যাক, এই দুইটা ভাইটাল উইকেট তো কুলদীপ তুলেইছিলেন। আর তারপর মানে এই লাইন আপের ওই ডাউন the অর্ডারে গিয়ে আরেক ডেঞ্জারাস ব্যাটার ওই জাস্টিন গ্রিভসের উইকেটটাও কুলদীপ তুলে নিয়ে মানে ওয়েস্ট ইন্ডিজ ওইখানের থেকে যে আর খুব বেশি দূর এগোতে পারবে না তাদের ইনিংসটাকে, সেইটা নিশ্চয়তা পুরোপুরি কুলদীপই দিয়ে দিয়েছিলেন। আর তারপরেও তিনি multiple number of chances create করেছিলেন খারি পিয়েরের এগেনস্টে, মানে একটু যদি ভাগ্যটা তার সহায় হতো খারি পিয়েরের উইকেটটাও কিন্তু ওই তারপরে পরেই চলে আসতে পারতো, যদি তিনি একটু ওই উইকেট কিপার ধ্রুব জুরেলের থেকে সহায়তা পেতেন। তারপরেও স্টিল কুলদীপের ওই অনবদ্য দুর্ধর্ষ বোলিং পারফরমেন্সটার জন্যই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ইনিংসটা খুব বেশি দূর এগোয়নি, আর যার ফলে ভারতের টিম ম্যানেজমেন্টের পয়েন্ট অফ ভিউ থেকে তারা কিন্তু ওই ওয়েস্ট ইন্ডিজকে আবারও ব্যাটিং করতে মানে ফলো অনে পাঠাতে পেরেছিল। অথচ এই কুলদীপই কিন্তু লাস্ট প্রায় 1.5 বছর ধরে এই টেস্ট ক্রিকেটে বলতে পারেন উপেক্ষার শিকার হয়েছে, একেবারেই তাকে নিয়মিত খেলানো হয়নি। ইভেন লাস্ট যে ইংল্যান্ড সফরে ভারত গেছিল সেখানে একটা সিঙ্গেল টেস্ট ম্যাচও কিন্তু খেলার সুযোগ পায়নি কুলদীপ। তাকে খেলানো নিয়ে বহুবার কথা উঠেছিল, আলোচনা হয়েছিল, কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের মন গলেনি। কন্ডিশন বিবেচনায় কুলদীপকে কিন্তু দুইটা টেস্টে খেলানো যেতেই পারতো, লর্ডসে আর ম্যানচেস্টারে। তাহলে এই দুইটা টেস্টের মধ্যে একটাতে অন্তত ভারত কিন্তু জিতলেও জিততে পারতো। কন্ডিশনটা কিন্তু কুলদীপের মতো বোলারদের পক্ষে একেবারে সুইটেবল ছিল বলে আমি মনে করি। তো whatever it is, Kuldeep মানে দীর্ঘদিন পর অবশেষে আবারও কামব্যাক করলেন এই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে এই দুই ম্যাচের টেস্ট সিরিজে। এর আগের ম্যাচে আহমেদাবাদে তিনি খেলার সুযোগ পেয়েছিলেন, দারুণ বোলিং করেছিলেন, দুই ইনিংস মিলিয়ে 4টা উইকেট শিকার করেছিলেন, কিন্তু কুলদীপ সুলভ পারফরমেন্স মানে খুব একটা হয়নি বলেই আমার মনে হয়। কুলদীপ রিসেন্ট পাস্টে তিনি যে তার স্ট্যান্ডার্ডটা সেট করেছেন, দিল্লি টেস্টে পারফর্ম করতে নেমে তিনি তার ওই পুরনো ঝলকটাই মানে রিসেন্ট পাস্টে তিনি যে আগুন ঝরা ফর্মে রয়েছেন সেটাই আরও একবার নিদর্শনটা দেখালেন। তিনি ওই সেকেন্ড দিনের খেলার একদম শেষ বেলায় অ্যালিক অ্যাথানাজের উইকেটটা তুলে নিয়েছিলেন, যিনি কিনা খুব ডেঞ্জারাস হয়ে উঠেছিলেন। কুলদীপকেই তিনি বেছে বেছে টার্গেট করছিলেন। তার আগে কুলদীপের একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম এই সিরিজে, তিনি মার খেলেও কিন্তু ব্যাটারকে খেলাতে ভয় পাচ্ছেন না। তাদের জুসি বা ফ্লাইটের টাইপের ডেলিভারি প্রডিউস করে তাদেরকে তিনি মানে ফাঁদে ফেলতে চাইছেন ওই মার খাওয়ার ওই লোভটা দেখিয়ে। আর ঠিক ওই জায়গাতেই সফল হলেন কুলদীপ। অ্যালিক অ্যাথানাস তার আগে কুলদীপকে বেশ কয়েকটা কিন্তু বাউন্ডারি মেরে বেশ ডমিনেটই করছিল, কিন্তু ওই জায়গাতেই কুলদীপ তার সাথে মাইন্ড গেমটা খেললেন। একটা হালকা ফ্লাইটের টাইপের ডেলিভারি তিনি প্রডিউস করলেন, অ্যালিক অ্যাথানাসের একদম হিটিং আর্কের মধ্যেই তিনি দিয়েছিলেন। আর ওই মানে জুসি ডেলিভারিটা পেয়ে অ্যালিক অ্যাথানাস একেবারেই লোভটা সামলাতে পারলেন না, তিনি ওই স্লগ সুইপের অ্যাটেম্প্ট করতে গেলেন, আর যার ফলে শর্ট মিড উইকেটে ফিল্ডিং করা রবীন্দ্র জাডেজার হাতে ক্যাচ দিয়ে ওই দুরন্ত ছন্দে থাকা অ্যালিক অ্যাথানাস মাত্র 41 রান করে সাজঘরের পথ দেখলেন। আর এরপর ওই থার্ড ডের খেলার একদম শুরুর দিকেই প্রথম তিনটা উইকেট তুলে কুলদীপ ওই ওয়েস্ট ইন্ডিজের মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডারের পুরো কোমরটাই ভেঙে দিয়েছিলেন।
শাই হোপ যিনি 36 রান করে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, 49 রানের জুটিটাও তার সাথে জমে উঠেছিল ওই তেভিন ইমলাকের। তো শাই হোপকে একদম মানে সামনের দিকের একটা লেংথের ডেলিভারিতে ওই হালকা ফ্লাইট দিয়েছিলেন, মানে লেংথটাকে তিনি রেখেছিলেন ওই গুড লেংথের থেকে সামান্য একটু সামনের দিকে, খুবই ট্রিকি টাইপের একটা লেংথে বলটাকে তিনি পিচ আপ করিয়ে ওই জায়গায় টপ স্পিন করে দিলেন, আর ওইখানেই পুরোপুরি বিট হয়ে গেলেন ওই শাই হোপ। তিনি মানে ফ্রন্ট ফুটে ডিফেন্স করতে গিয়ে বলের লাইন মিস করে পুরোপুরি ওই বোল্ড হয়ে গেছিলেন। আর এরপর এই তেভিন ইমলাক যিনি 21 রান করে বেশ একটা প্রমিসিং নক খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, মানে ওই শাই হোপের উইকেট তোলার ভেরি নেক্সট ওভারে কুলদীপ তার উইকেটটাও তুলে নিয়েছিলেন। মানে তাকে ব্যাক অফ the লেংথের একটা ডেলিভারিতে একদম আর কি স্টক ডেলিভারিতেই তিনি ওই জায়গায় আর কি ফাঁদে ফেলতে চেয়েছিলেন, আর ওইখানেই মানে তেভিন ইমলাক তাকে ব্যাক ফুটে একটা ওই ফ্লিক করতে গেছিলেন ফাইন লেগ ক্লিয়ার করে, বলের লাইনটা মিস করে তার প্যাডে গিয়ে আঘাত করে, ফলে আম্পায়ারের এলবিডব্লিউ আউট দিতে কোনো রকম সমস্যাই হয়নি। তিনি রিভিউ নিয়েছিলেন, তিনি ভেবেছিলেন ওই ফরওয়ার্ড শর্ট লেগের ফিল্ডার যেহেতু একটা দুরন্ত ক্যাচ নিয়েছেন, তিনি ভেবেছিলেন আম্পায়ার হয়তো ক্যাচ আউট দিয়েছে, কিন্তু মানে পরবর্তীতে বল ট্র্যাকিংয়ে দেখা হলো তিনি এলবিডব্লিউ আউটের শিকার হয়েছেন। আর এর মানে 4-5 ওভারের মধ্যেই ওই জাস্টিন গ্রিভস যিনি এই লাইন আপের মানে ওই লোয়ার মিডিল অর্ডারের আরেক ডেঞ্জারাস ব্যাটার, শেষের দিকে গিয়ে তিনি কিন্তু কার্যকরী রান তুলতে সিদ্ধহস্ত, তার উইকেটটাও ওই কুলদীপ যাদবই তুলে নিয়েছিলেন। মানে তাকেও একটা ওই অলমোস্ট ওই পার্টিকুলার ট্রিকি একটা লেংথের ডেলিভারিতে ট্র্যাপ করলেন, একদম স্টক ডেলিভারি করলেন, পেসের কিছুটা তারতম্য ঘটিয়েছিলেন, হালকা ফ্লাইট দিয়েছিলেন। আর জাস্টিন গ্রিভস একটু ওভার কনফিডেন্ট হয়ে তিনি ওই রিভার্স সুইপ করতে গিয়ে বলের লাইনটা মিস করে পুরোপুরি এলবিডব্লিউ আউটের শিকার হন। আর এরপরও বলছিলাম Kuldeep multiple number of chances create করেছিলেন খারি পিয়েরের এগেনস্টে, একটু ভাগ্যটা সহায় থাকলে ওই খারি পিয়েরের সাথে অ্যান্ডারসন ফিলিপের ওই 9th উইকেটে 46 রানের পার্টনারশিপটা ডেফিনেটলি গড়ে উঠতো না, ওই 1-2 রানের মধ্যেই কুলদীপের পকেটেই ওই খারি পিয়েরের উইকেটটা চলে আসতে পারতো। কিন্তু তারপরে স্টিল কুলদীপের ওই ফাইফারটা এদিন কপালেই লেখা ছিল, যে কারণে ইনিংসের একদম লাস্ট উইকেটটা হলেও তিনি শিকার করেছেন। তার আগে এই লাস্ট উইকেটে ওয়েস্ট ইন্ডিজের একটা 27 রানের পার্টনারশিপ গড়ে ওঠে ভারতের ওভারঅল টিমের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে গেছিল। তো কুলদীপ ওই পার্টিকুলার জায়গায় জেইডেন সিলসকে ট্র্যাপ করলেন একটা গুগলিতে, একটু ব্যাক অফ the লেংথের ডেলিভারি তিনি করেছিলেন, যার ফলে ওই জেইডেন সিলস টার্নটা যেভাবে এক্সপেক্ট করেছিলেন মানে তার থেকে পুরোপুরি বিপরীত দিকে বলটা ঘুরে গেল, আর তিনি ওই জায়গায় ব্যাক ফুটে শটটা খেলতে গিয়ে বলের লাইন মিস করে পুরোপুরি এলবিডব্লিউ আউটের শিকার হন, যার ফলে মাত্র 82 রান খরচ করে কুলদীপ এই ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে 5-5টা উইকেট শিকার করে তাদেরকে অল আউট করে দিলেন মাত্র 248-এ। আর 270 রানের লিড থাকার কারণেই ভারত ওয়েস্ট ইন্ডিজকে আবারও পরবর্তীতে ব্যাটিং করার আহ্বান জানালো, মানে ওই ফলোয়ানে তাদেরকে পাঠিয়ে দিল। এই কারণেই বলছি ভারত যে দ্বিতীয় দিন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের উপর এইরকম ডমিনেট করেছে, এত কম রানে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দিয়ে যে তাদেরকে পুনরায় ফলোয়ানে পাঠিয়েছে, এর জন্য ডেফিনেটলি কুলদীপ যাদবের এই ফাইফার মানে তিনি যে 5-5টা গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে ওয়েস্ট ইন্ডিজের ওই মিডিল আর লোয়ার মিডিল অর্ডারটাকে পুরোপুরি ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলেন, এই ক্রেডিটটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। কুলদীপকে এতদিন না খেলিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট যে অনেক বড় একটা ভুলই করেছে, তার জানানটা তিনি কিন্তু আরও একবার দিয়ে গেলেন তার দুরন্ত পারফরমেন্সের মাধ্যমে। তো কেমন লেগেছিল গতকাল কুলদীপের ওভারঅল বোলিং পারফরমেন্স আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।